কথা কোয়া পরে, কারণ ফোয়াতে কি বাড়ি গিয়ে টিয়া বাড়ি গিয়ে দে ফোয়ার লগে ফোয়ার বউয়ের লগে মা বাপের তো ডরে ভয়ে কে কি বাড়ি গিয়ে দে টিয়া বাড়ি গিয়ে দে। আর যদি ফোয়াবো যদি আল্লাহওয়ালা হইতো দিনওয়ালা হইতো, ইতে চব্বিশ ঘন্টা চিন্তা করতো দে আর আসার আসার অনেক কোনো আর মা বাপ নারাজর কিনা, ঠিক নে? বহুত গুরুত্বপূর্ণ বিষয় ইতারা আমরা বাসনা করে দিই, বিষয়গুলো খুব দরকারি। বনি ইসরায়েলের জমানা উগা আল্লাহর অলি আছিল। শুধু এই জমানা তো অলি আছে তো ন, এই জমানা তো নবী হলো যুগত জমানা তো কি আছিল, আল্লাহর অলি হল আছিল। তো এই জমানা তো উগা আল্লাহর অলি আছিল, দিবেন নাম আছিল হযরত জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা। কি নাম কইলাম তো? হযরত জুরাইজ রাদিয়াল্লাহু। এ ফুয়া মোবাইলে বাতি বন্ধ কর। জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ওলি। ইবে ইবাদত করতে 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 রিয়াজত করতে করতে ওয়া বাসরুহুল্লাযী ইয়াবসুরু বিহি, এটা তাইলে গুনাত বাজি যাইম দি, মানুষের মাথা ভরিব, ক্ষত বেশ খোয়া ভরিব, তুই লাইবে ভালো হইবে, বিয়ে শাদিও করতাম না, ফারত যাবি গেল কই দেখো ফার না ধরো না খাসে মিক্কে আছে গেই গই ফারত গেই গই ফারত যাই রে বাদর রিয়াজত ঘরের গোড়া এলাকা কান নাম গেই গই ফলনার ফব বেশি বালা জবান দামি হইনি আল্লাহর অলি হয়ে গেই গই। নাম কইলাম দেখি হযরত জুরাইজ, খনা হযরত জুরাইজ রাদিয়াল্লাহু আল্লাহর অলি। তো হযরত জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাপ মরে গিয়ে গই, মা আছে, বালা করে কেউ খেয়াল করো, বাপ মরে গিয়ে গই, মা আছে।
তই তো মাতে সময়ে কিছু মালপাতি আনা পড়ার, খানা পিনা আনা পড়ার। তো মাইসের ফুয়ালরে ডাইলে সদে তোমার তো ফুয়া আছে তো না, সদিবে কডে সদিবে ফার সদা আরা নযাইম তোমার ফুয়াই বেড়ে ডাকি আনো। তো বুড়া মা তো কষ্ট নলান না, আর ফুয়া থাকতে মানুষের ফুয়া আড়াইলে খামে নদরে কনা খাজে নদরে, তোমার ফুয়া থাকতে গেলে আরা তোমার খাম করব। তখন হযরত জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ফোয়ার কাছে গিয়ে হড়ে গিয়ে ফারত ইবে কি রে এবাদত করার দুনিয়াদারি সারে দিয়ে বিয়ে শাদী করতে না নিয়ত করে ফেলে গিয়ে গাছের পাতা খাইয়ে জিন্দেগি খাটাইব। এই লোক কি করি নিয়ত করি। সালাতুনিয়া जिंदगी एक राह का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा, घर से बाहर निकल। वक्त बाकी है अभी संभल जा, वक्त बाकी है अभी संभल जा, वरना दोज़ख में जलना पड़ेगा। साला दुनिया जिंदगी एक राह का घर है, एक न एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। साला दुनिया দেখতে গমলা মতো।
হ্যাঁ, ও গুড়া ভাই অল, ছোট ভাই এলাকা পিছিয়ে যাও ভাই, যাও। মুরব্বী হলে ইজ্জত করো, তোমারা বুড়ো হইলে তোমার ইজ্জত করিব, যাও। এই এই ছোট ভাই তোমার একটা পিছিয়ে যাও না, কমিটির ভাই হল হটে গেল গই। ছোট ভাই হল একটা পিছিয়ে দিয়ে মুরব্বী সামনে দেখছো না, একটা সেটিং হইলে দেখতে সুন্দর লাগবে। হ্যাঁ, বুড়া মানুষ সামনে আইও, ওটা কার সুযোগ দেখছো না, মাথা তো টুপিও নোয়া নিলে হমিককে খোঁজা করো। এ বুড়া মুরব্বী হল জায়গা তো অবাদন বইও না এখন। হ্যাঁ, মুরব্বী সামনে আইন রসুল সুন্নত। এই এখন ওই যে জায়গা অবাদন কেন সুযোগ করো, এই ইন্দি বয় দাও। ওই এখন অবান ওই আনলাই ওই বেলা দরুদ শরীফ পড়ন সালাতুনিয়া का घर है, एक न एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। সালাতুনিয়া বাস, আর কেউ না মাতিবেন, কেউ কোনো কথাবার্তা না কইবেন। ইবেন নাম কি কইলাম হযরত? মায়ে কাছে গেল দেখুন মায়ে অফু তোজরায়। এখন মানুষের বলরা খাজা কামে কইলে ইতার আগত তেড়িয়া না, অন্য ডিস্ট্রিক্টের মানুষও আঞ্চলিক বুঝে, ন বুঝিলে এদুয়া টিয়া লই যার কই কেন এতুন বুঝে। তাই অফুত মাই ন যাইও, ন যাবি কত না, ন যাইও, ন যাবি না, ন যাবি না, কষ্ট হচ্ছে না।
মায়ে কি কইল দি? বদদোয়া। তুই তো এবাদত যাইব যাইব হনুক মাই ভরা তো তুই কি হবি? কবুল না? চারজন ব্যক্তির দোয়া আসমানে জমিনে লটকি না থাকে, আল্লাহর দরবারে ডাইরেক্ট কি হয়ে যায়? কবুল হয়ে যায়। কজন কইলাম? এটার মধ্যে একজন হল যে আল আম্বিয়া, নবিয়ল। নবিয়লের দোয়া আল্লাহর দরবারত কি? দুই নম্বর মা বাপ, হ না আল্লাহর দরবারত। তিন নম্বর মজলুমের দোয়া। দশ জনে ফিডের ইতেরা সোরান্য কোনো মানুষ, কিন্তু মানুষ বালা ইতে হাঁক মারলে আল্লাহর দরবারত বদদোয়া করলে লাগি যাবে গুই। ই বলল মজলুম, ইবে তিন নম্বর। চার নম্বর হলো মুসাফির। এন একখান জায়গাত গিয়ে মন্নান ছোট হইল ইয়ে তার কোনো গণগোষ্ঠী, ইতে যদি আল্লাহর কাছে দোয়া করে ইয়ানো কি হইব? হ্যাঁ। তাহলে মা বাবে মাই হয়ে গেল তো তুই তার কথা নুনিলি, তুই এবাদত তো যদিও বা দিন আই যে গই, কিন্তু আল্লাহ কথা জিনিসই ভাই লেখি বেলায় ইবে বাদ যাইতো না, যে কোনো একদিন ঘটনা ইবে ঘটিব। এক সময় ফুয়াদার মায়ে মিলি গিয়ে এটার ভিতর মা মরে গিয়ে গই, মা জোরাইতের মা মরে গিয়ে গই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মা বাপের বদদুয়াই না তোর। শেষ পর্যায়ে মা মরে গিয়ে গই, যুবতী মাই ফুয়া একটা ফার সল সরার।